আজকে একটি মোটরসাইকেলের শোরুমে আসলাম, পুরাতন মোটরসাইকেলের শোরুম। এটা হচ্ছে ঘুরকা বাজার, ঘুরকা বেলতলা, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো আমাদের এখানে একদম পাইকারি দামে কিন্তু আপনারা ইয়াগুলো পাবেন, মোটরসাইকেলগুলো পাবেন, এবং যদি কেউ বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে হচ্ছে আমাদের এই যে ভাই সোহেল ভাই আছে, অনেক কম দামে গাড়ি বিক্রি করে, সেজন্য আর কি আমি জানতে পারলাম উনি মোটামুটি ভালো সেল করে গাড়িগুলো। তো সেজন্য ওনার শোরুমে আজকে ভিজিট করার জন্য আসলাম। তো ওনার সাথে একটু কথা বলবো এবং আমি ওনার গাড়িগুলোর দাম জানানোর চেষ্টা করব। আপনারা যদি কেউ গাড়িগুলো নিতে চান অবশ্যই ওনার সাথে কথা বলবেন। ওনার পার্সোনাল নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। ভিডিও দেখতে থাকুন, কেউ কিন্তু টানাটানি করবেন না, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। এখানে মোটামুটি অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, পুরাতন হলেও একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন, এই দেখেন discover, একদম ফ্রেশ কন্ডিশন। কিছুক্ষণ আগে আমি একটু আসতে লেট করছি, কিছুক্ষণ আগে মনে করেন যে একটা ভার্সন 2 বিক্রি করা হলো গাড়িটা। একটুখানি আগে আসলে আমি রিভিউটা আপনাদেরকে দেখাইতে পারতাম কত টাকা বিক্রি হলো। ওনার কাছ থেকে আমি জানানোর চেষ্টা করব। এখানে মোটামুটি অ্যাভেলেবেল গাড়ি আছে, একদম কম বাজেট থেকে হাই কোয়ালিটির গাড়িগুলো আপনারা এখানে পাবেন, দেখতে পাচ্ছেন। তো উনি এই যে গাড়িগুলো একটু মোস্তাছে আর কি, পরিষ্কার করতেছে, ওনার সাথে কথা বলবো। এই গাড়িগুলো যেহেতু অনেক গাড়ি আজকে, ঠিক আছে, গাড়িগুলো বেশি দেখাইতে পারবো না, শুধু দাম জানানোর চেষ্টা করবো এবং মডেলটা কত, রেজিস্ট্রেশন করা আছে কি না আছে, এগুলো জানানোর চেষ্টা করব। তো সোহেল ভাই একটু কথা বলি আপনার সাথে তাহলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, সর্বপ্রথম আপনি একটু বলেন তো ভাই, আপনার এই লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে আপনার ঘুরকা বেলতলা, সলঙ্গা, সিরাজগঞ্জ।
আচ্ছা, সিরাজগঞ্জ হচ্ছে আপনার হলো জেলা, আর সলঙ্গা হচ্ছে হলো থানা, আর এই বাজার নাম হচ্ছে ঘুরকা বা ইউনিয়ন ঘুরকা।
জি, সলঙ্গা থানা, ঘুরকা বেলতলা।
তাহলে আপনার কাছে তো অনেকগুলো গাড়ি আছে, আস্তে আস্তে বললে তো মানে হবে না, তাড়াতাড়ি একটু বলবেন এবং গাড়িটার কত মডেল, কাগজপাতি করা আছে কি না আছে এবং দাম কত টাকা, এই তিনটা জিনিস আমাকে একটু জানিয়ে দিবেন। এখান থেকে তাহলে শুরু করি আমরা ভাই, pulsar থেকে। pulsar ডাবল ডিস্ক, এটা কত মডেল ভাই?
22-এর মডেল,
এটা হচ্ছে হলো non ABS, double disc non ABS.
double disc,
আচ্ছা, এটার মডেল কত ভাই?
22-এর
22-এর, অন টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবস্থা।
এটার দাম কত টাকা ভাই?
এটা চাইতেছে ভাই 1,35,000।
1,35,000 টাকা। আচ্ছা, তারপর আরেকটা ডাবল ডিস্ক দেখতে পাচ্ছি, এটা কি abs না নন abs?
এটাও নন abs, এটাও নম্বর করা,
এটাও নন abs। এটা হচ্ছে নম্বর করা, বগুড়ার নম্বর করা। আচ্ছা, এটা হচ্ছে 22-এর। এটার দাম কত টাকা ভাই?
এটাও 22। এটার দাম হচ্ছে আপনার 1,60,000 টাকা।
1,60,000 টাকা, নাম্বার করা। এটা হচ্ছে বগুড়ার নাম্বার করা আছে, 22-এর মডেল। তারপরে ভাই discover ওই পাশে
ওটা হচ্ছে আপনার পাবনার number plate, digital smart card, ওটার দাম হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা। আচ্ছা, তারপরে ভাই
এটা হচ্ছে 22-এর মডেল, আপনার সিরাজগঞ্জের নম্বর করা, 22-এর মডেল, এটার দাম হচ্ছে 1,32,000 টাকা।
1,32,000 টাকা। আচ্ছা, তারপরে ভাই
এটা হচ্ছে আপনার 19-এর মডেল, এটা 19-এর discover, digital number plate complete আছে, এটার দাম হচ্ছে 1,10,000 টাকা,
19-এর discover, জি 1,10,000 টাকা, নাম্বার করা আছে।
নম্বর কমপ্লিট।
আচ্ছা, এটা হচ্ছে ডিস্কও আছে কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, তারপরে
তারপরে হচ্ছে আপনার অ্যাপাচি, এটা হলো আপনার 150 সিসি, এটার দাম হচ্ছে 90,000 টাকা, খালি 90,000 টাকা।
অ্যাপাচি খালি 90,000। কি বলেন ভাই, খালি 90,000 টাকা অ্যাপাচি rtr। এটা কি one test নাকি নাম্বার করা?
অ্যাপাচি rtr এর নম্বর করা, এটা হচ্ছে আপনার বগুড়ার নম্বর করা।
ও এটা নম্বর করা, নম্বর করা গাড়ি মাত্র 90,000 টাকা, ঠিক আছে। তা আবার tvs Apache rtr। আচ্ছা ভাই, তারপর আরেকটা অ্যাপাচি দেখতে পাচ্ছি,
ওটা হচ্ছে আপনার 160 সিসি, এটা বগুড়ার নম্বর করা, এটার দাম হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা, বগুড়ার নাম্বার করা। আর এই যে 90,000 টাকা যেটা, সেটা হচ্ছে 150 সিসি, যেটা ঠিক আছে কি ভাই?
ঠিক আছে।
আচ্ছা, তারপরে ওই দিক থেকে শুরু করি আমরা। এই যে এখানে কয়েকটা গাড়ি আছে, এই গাড়িগুলো আমরা একটু পরে জানাবো। আচ্ছা, ওইটা বলেন তো ভাই, প্লাটিনা, বাজাজ প্লাটিনা
প্লাটিনা আপনার ওটা 18 মডেল, ঢাকার নম্বর, সিরাজগঞ্জের ঠিকানা, ওটা হচ্ছে আপনার 75,000 টাকা।
75,000 টাকা। আচ্ছা, তারপর discover 100
discover 100 সিরাজগঞ্জের নম্বর, ওটার দাম হচ্ছে আপনার 73,000 টাকা।
73,000 টাকা। তারপর Hero Splendor
Hero Splendor 10 বছরের কাগজ করা, বগুড়ার নম্বর প্লেট, এটার দাম চাচ্ছি 85,000 টাকা, 10 বছরের কাগজ করা।
85,000, 10 বছরের কাগজ করা এটা। আচ্ছা ঠিক আছে। তারপরে একটা সিটি 100
সিটি 100 18 মডেল, এটা হচ্ছে আপনার কালো সাইলেন্সার, সিরাজগঞ্জের নম্বর, এটার দাম হচ্ছে আপনার 66,000 টাকা।
66,000 টাকা। তারপরে প্লাটিনা
প্লাটিনা আপনার এটাও সিরাজগঞ্জের নম্বর, এটার দাম হচ্ছে আপনার 62,000 টাকা, 62,000 সিরাজগঞ্জের।
জি 62,000 টাকা, নাম্বার করা সিরাজগঞ্জের। তারপর আর একটা প্লাটিনা কালো,
ওটা হচ্ছে আপনার 60,000 টাকা।
এটা হচ্ছে 60,000 টাকা।
জি
আচ্ছা, আর ওটা কি বিক্রি হবে ভাই?
হ্যাঁ, এটাও বিক্রি হবে। এটা ড্যাং অং মডেল, আপনার সিরাজগঞ্জের নম্বর, digital plate, smart card clear, এটার দাম হচ্ছে আপনার 35,000 টাকা,
মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকায় 100 সিসির গাড়ি, ওটা তো 100।
100 সিসির গাড়ি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তাহলে এই সামনে কিছু গাড়িগুলো আছে, এই গাড়িগুলো আমি এখন জানানোর চেষ্টা করব। এবং এখান থেকে গাড়ি নেবেন, যদি কেউ বিক্রি করতে চান এখানে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। পাইকারি যদি কেউ ভাই 3টা 4টা 5টা গাড়ি নেয়, আপনি একটু কম দাম ধরবেন না?
ইনশাল্লাহ, অবশ্যই
অবশ্যই কম দাম ধরবে। এবং আমার ভিডিওর কথা যদি কেউ বলে তাহলে একটু ডিসকাউন্ট করে দিন, ঠিক আছে?
অবশ্যই ইনশাল্লাহ, আপনি কথা বললে পারে 2,000 টাকা ছাড় পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তারপরে একটা 4V ভাই, লাল কালার, একদম মাথা নষ্ট, 20-এর মডেল, লাল কালার গাড়ি দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়।
20-এর মডেল, আপনার ব্যাংকে টাকা জমা দেওয়া, ডাবল ডিস্কের, যে নিবে এর নামে স্মার্ট কার্ড করে দেওয়া যাবে।
ও মানে এখনো মানে এই নাম্বারটা হয় বের হয় নাই, যে নেবে তার নামে নাম্বার বের হবে।
নম্বর বের হয়নি, নম্বর বের করে দেওয়া যাবে।
আচ্ছা, ওটার দাম কিরকম ভাই?
ওটা চাচ্ছি 1,30,000 টাকা,
1,30,000 টাকা। কত মডেল যেন বললেন?
20-এর মডেল।
20-এর মডেল। আচ্ছা, তারপরে একটা discover 125,
এটা হচ্ছে আপনার 23-এর মডেল, 23-এর model, Showroom papers.
23-এর মডেল, নাম্বার করা নাকি one test? Showroom paper. এটার দাম কিরকম আসবে ভাই?
এটা চাচ্ছি আপনার 27,000 টাকা, 1,27,000।
থাকেন থাকেন জি, 1,27,000 টাকা। আচ্ছা, তারপরে একটা rtr আছে, এটা হচ্ছে 160 সিসির গাড়ি,
160 সিসির, এটার দাম হচ্ছে আপনার 1,25,000 টাকা।
1,25,000। এটা কি ওয়ান টেস্ট না নাম্বার করা?
নম্বর করা, এটা হচ্ছে আপনার বগুড়া নম্বর করা,
নম্বর করা, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছি হচ্ছে একটা rtr, sorry 4V, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
4V।
এটার কি অবস্থা ভাই বলেন তো একটু।
এটা হচ্ছে আপনার সিরাজগঞ্জের নম্বর করা, এটা সিঙ্গেল ডিস্ক, এটার দাম হচ্ছে 1,45,000 টাকা, 1,45,000,
জি ভাই, 1,45,000, সিরাজগঞ্জের নাম্বার করা।
সিরাজগঞ্জের নম্বর করা।
দেখেন একটু লোকটা দেখা দিই, লাইটটা আপনি লাগাইছেন নাকি যে বিক্রি করছে উনি লাগাইছে?
কাস্টমার লাগাইছে, উনি লাগাইছে।
দেখেন সুন্দর স্টিকার লাগাইছে, মোটামুটি ভালোই লাগলো।
আচ্ছা, তারপর আরেকটি আছে লাস্ট, এটা হচ্ছে শেষ, সুজুকি SF 17 model,
এটা হচ্ছে সুজুকি SF 17-এর model. হ্যাঁ, এটার দাম হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000 টাকা। এই দেখেন এই পাশে একটু দেখা দিই, এটা নাম্বার করা আছে ভাই।
গাড়ির ধুলা।
হ্যাঁ, এটা সিরাজগঞ্জের নাম্বার করা।
হ্যাঁ, নম্বর করা, সিরাজগঞ্জের নম্বর করা,
এই যে দেখেন সিরাজগঞ্জের নাম্বার করা। মোটামুটি এখানে বেশিরভাগই আপনার কাছে নাম্বার করা গাড়ি ভাই। হ্যাঁ, ওয়ান টেস্ট গাড়ি আছে অল্প কিছু।
নম্বর করা গাড়ি।
ওয়ান টেস্ট গাড়ি হলে সুবিধা হয় কি ভাই একটু বলবেন?
কন্টেস্ট গাড়ি যে কোনো জেলার নম্বর করে নিতে পারবে।
যে কোনো জেলায় নাম্বার করতে পারে, আর নাম্বার করা গাড়িগুলো শুধু ওই জেলার জন্য একটু ভালো হয় চালানোর জন্য।
হ্যাঁ,
তো আপনার লোকেশনটা আবার একটু বলে দেন তো ভাই।
এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে ঘুড়কা বেলতলা বাজার, সলঙ্গা, সিরাজগঞ্জ,
সলঙ্গা, সিরাজগঞ্জ। আপনার দোকানের নামটা কি ভাই?
রিয়ান মোরসালিন মোটরস।
রিয়ান মোরসালিন মোটরস। এটা হচ্ছে ঘুরকা বাজারে অবস্থিত, সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলা।
জি,
আমাদের এই লোকেশনে আসলে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। অবশ্যই যদি কেউ পাইকারি নিতে চান, এখানে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আছে, চাইলে পাইকারি আপনারা নিতে পারবেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। ভিউয়ার্স, আমার যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো ভাই সোহেল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই।